হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে নিশ্চয়ই ভালো আছেন। সো ভিউয়ার্স, এবার আপনাদেরকে দেখাবো Honda Livo 110 সিসির কমিউটার মোটরসাইকেলের মাইলেজ টেস্ট। সো ভিউয়ার্স, এই মোটরসাইকেলের মাইলেজ টেস্ট করব হচ্ছে দুটো জ্বালানি দিয়ে, দুই প্রকারের জ্বালানি দিয়ে, একটা হবে পেট্রোল দিয়ে এবং আরেকটা হবে অকটেন দিয়ে। সো এখনকার যে মাইলেজটা ভিডিওটা আপনারা দেখছেন সেটা করব হচ্ছে পেট্রোল দিয়ে। প্রথমে যেটা করেছি, ফুয়েল ট্যাঙ্ক থেকে কার্বোরেটরের পাইপটা বিচ্ছিন্ন করেছি এবং বিচ্ছিন্ন করার পরেও কিন্তু কার্বোরেটরে কিছু ফুয়েল জমা থাকে যেটা দিয়ে মোটরসাইকেলটা স্টার্ট নেয় এবং চলে। তো কার্বোরেটরে সেই জমা থাকা ফুয়েলটাও কিন্তু আমি স্টার্ট দিয়ে শেষ করছি। এখন দেখবেন মোটরসাইকেলটাকে স্টার্ট দেওয়ার চেষ্টা করব, কিন্তু কোনো স্টার্ট নেবে না। ইগনিশনটা অন করলাম, একবার, দুইবার। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে বর্তমানে মোটরসাইকেল স্টার্ট নেওয়ার মতো কোনো ফুয়েল কার্বোরেটরে নেই। সো এখন এই যে মাইলেজ টেস্টের বোতলটা দেখতেছেন, এইটার মধ্যে 100 ml petrol সংগ্রহ করতেছি। হ্যাঁ, একদম বরাবর 100 ml petrol নিয়ে নিলাম। সো এখন কিন্তু এই পাইপ দিয়ে কোনো ফুয়েল আসতেছে না, এটার চাবিটা বন্ধ থাকার কারণে। তো লাইনটা দিব, তারপরে হচ্ছে চাবিটাকে অন করব। এই কার্বোরেটরের পাইপের সঙ্গে মাইলেজ টেস্টের বোতলের লাইনটা দিয়ে দিলাম, আর এখন এই চাবিটাকে অন করব। অন করলাম, হ্যাঁ, ফুয়েল সাপ্লাই শুরু একেবারে কার্বোরেটরের এই গোড়ায় চলে আসছে। সো চলুন তাহলে আমরা এখন এই ড্রাইভে চলে যাচ্ছি। সো আপনার এবারে মিটারের দিকে একটু খেয়াল করুন, মোটরসাইকেলটা সর্বমোট চলেছে 8526 কিলোমিটার, আর এটার যে ট্রিপ মিটারটা আছে সেটার রিডিং বর্তমানে আছে 32.2 কিলোমিটার। এখান থেকে আমরা মাইলেজের হিসাবটা রাখবো। তো চলুন এবারে তাহলে স্টার্ট করে যাওয়া যাক। আর এটার মধ্যে Honda রিকমেন্ড করা 10W30 গ্রেডের ইঞ্জিন অয়েল দেওয়া আছে। হ্যাঁ, মোটরসাইকেল স্টার্ট নিল।
ফুয়েল মনে শেষ না, এখনও স্মুথভাবে চলতেছে দেখা যায়, হালকা একটু ধাক্কা, ও ঠিকই আছে, ফুয়েল আসলে শেষ হয়ে গেছে, হালকা একটু ধাক্কা ফিল করছিলাম। আচ্ছা সমস্যা নাই, দেখি এটা আর কোনো স্টার্ট নিতে পারে কিনা এবং ধাক্কা ছাড়া চলতে পারে কিনা। হ্যাঁ, গোড়ায় একটু ফুয়েল দেখা যায় জমে আছে, ঠিক আছে, আর একটু ট্রাই করি, ধাক্কা ছাড়া যদি চলে তাহলে চালাবো। হ্যাঁ, দেখা যায় স্টার্টটা নিছে, ঠিক আছে, আর একটু ট্রাই করি দেখি আর কতটুকু যায়। স্টার্টটা বন্ধ হয়ে গেছে মাঝ রাস্তায়। আচ্ছা একটু সাইড হই, দেখি আবার স্টার্ট নেয় কিনা, ধাক্কা ছাড়া চলে কিনা। গোড়ায় আর ফুয়েল দেখা যাচ্ছে না, না এখন আর কোনো স্টার্ট নিচ্ছে না, ফাইনালি স্টার্ট অফ, তার মানে আর এটা স্টার্টও নেবে না, চলবে তো বহু দূরে। ওকে, তো আমরা এবারে ট্রিপ মিটারটা ফলো করি, যেটা দেখে আমরা হিসাবটা রেখেছিলাম। ট্রিপ মিটারের অবস্থান বর্তমানে 37.2 কিলোমিটার, এখানে এসে 100 ml petrol শেষ হয়েছে। সো চলুন বাকি কথাবার্তা কিছুক্ষণের মধ্যেই আবার শুরু করব।
সো ভিউয়ার্স, আশা করি পুরোটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই Honda Livo 110 সিসির কমিউটার মোটরসাইকেলটা পেট্রোল দিয়ে টেস্ট করার সময় এটার ট্রিপ মিটারের অবস্থান ছিল 32.2 কিলোমিটারে এবং 100 ml petrol শেষ হয়েছে ট্রিপ মিটারের অবস্থান যখন চলে আসছে 37.2 কিলোমিটারে। অর্থাৎ 100 ml petrol দিয়ে এই মোটরসাইকেলটা আমি ঢাকা শহরে চালিয়েছি 5 কিলোমিটার। তার মানে 1 লিটার পেট্রোলে এই মোটরসাইকেলটা ঢাকা শহরে আমাকে মাইলেজ দিল 50 কিলোমিটার। খুবই চমৎকার মাইলেজ কিন্তু একটা কমিউটার মোটরসাইকেল হিসাবে এটা থেকে আমি ঢাকা শহরে 50 কিলোমিটার মাইলেজের একটা ক্লিয়ার একটা ধারণা পেয়েছি। এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আর সাধারণত ঢাকা শহরে আমরা যে মেজাজে মোটরসাইকেল চালাই, কোথাও একটু ট্রাফিক জ্যাম থাকে, কোথাও একটু কম থাকে, কোথাও একটু জোরে টানি, কোথাও একটু আস্তে টানি, ঠিক এই মেজাজেই কিন্তু আমি মেইন রোডের মধ্যে এই মোটরসাইকেলটা ড্রাইভ করে তারপরে এই মাইলেজটা পেয়েছি। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে মোটরসাইকেল চালাবেন। খোদা হাফেজ।